এক মেষশাবক এক পাহাড়ে নদীতে জল খাচ্ছে দেখে এক নেকড়ের তাকে ধরে খেতে বড় ইচ্ছে হলো। ইচ্ছে তো হলো, কিন্তু কি বলে তাকে ধরা যায়, একটা অজুহাত তো চাই। নেকড়ে তখন মেষশাবককে ডেকে বলল, এই, তুই আমার খাবার জল ঘোলা করছিস কেন? বারে, আমি তো শুধু নদীতে মুখ লাগিয়ে জল খাচ্ছি। তাছাড়া আপনি রয়েছেন নদীর ওপারে, আমি রয়েছি এপারে, এতে আপনার খাবার জল ঘোলা হবে কি করে? উত্তর দিল মেষশাবক। ও তাই বুঝি? তা তুই গেল বছর আমার বাবাকে গালি দিয়েছিলি, অপমান করেছিলি কেন, তাই বল। মেষশাবক উত্তরে বলল, কি বলছেন আপনি? গেল বছর তো আমি হইনি, জন্মই হয়নি আমার। নেকড়ে তখন মুখ খিচিয়ে বলল, জন্মই হয়নি? মুখের উপর কথা বলতে তো এর মধ্যেই ওস্তাদ হয়ে গেছিস দেখছি। তা ওসব কথাতে থামছি না আমি, তোকে আমি খাবই। এই বলে তার উপর লাফিয়ে পড়ে নেকড়ে তাকে ধরে খেতে শুরু করে দিল।
দুর্জনের ছলের অভাব হয় না।